তো এরকম সময়ে ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, উনি লালমনিরহাটে গিয়েছেন। উনি যখন লালমনিরহাটে সাংবাদিকদের মুখোমুখি হন, তখন সাংবাদিকরা ওনাকে জিজ্ঞাসা করেছেন যে নির্বাচনের ব্যাপারে উনি কি ভাবছেন। সেই সৈয়দপুর বিমানবন্দর থেকে বের হওয়ার সময় উনি যে কথাগুলি বলেন, উনি কিন্তু প্রথমেই পাটগ্রামের উদাহরণটা টেনে নিয়ে আসেন এবং উনি বলেন যে পাটগ্রামে কি হচ্ছে আপনারা দেখেছেন, এখানে যে মব অবস্থা বিরাজ করছে, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এই পরিস্থিতিতে, এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। তাহলে শফিকুর রহমান সাহেবের ভাষায় অথবা তার মূল যে বক্তব্য সেটা হলো, নির্বাচন হতে হলে দেশে একটা সুশৃঙ্খল পরিস্থিতি থাকতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকতে হবে, মব থাকা চলবে না, এরকম আরো অনেক কথা। এখন মবটা চালাচ্ছে কারা? ঠিক আছে, আমি পাটগ্রামের কথা ধরে নিলাম, হাতীবান্ধার কথা ধরে নিলাম, এর পেছনে বিএনপির লোকজন দায়ী। পটিয়ার জন্য কে দায়ী? পটিয়াও তো মব হয়েছে, সেখানে মবের জন্য কে দায়ী? এবং পটিয়া এবং পাটগ্রাম পার্থক্য কিন্তু আছে। পার্থক্য হলো এখানে পাটগ্রামে এই মবের কারণে পুলিশরা এখন বিএনপির লোকজনকে দৌড়াচ্ছে, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এগুলো হয়েছে। কিন্তু পটিয়াতে বরং ওখানকার যিনি ওসি ছিলেন তাকেই ক্লোজ করে নিয়ে যাওয়া হয়েছে, যেন দায়টা পুলিশের। কারণ ওখানে আর এখানে পার্থক্য হলো এইটাই যে পাটগ্রামে মবের জন্য দায়ী করা হচ্ছে বিএনপিকে, আর পটিয়াতে মবের জন্য দায়ী করা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপির অঙ্গ সংগঠন যে ছাত্র সংগঠন আছে তাদেরকে। তো সরকারের অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইন্টারেস্টিং হলো এর কোথাও কিন্তু জামাত অথবা ছাত্র শিবিরের কোনো ধরনের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে না। এবং জামাতের আমির কিন্তু এই কথাটাই বলেছেন। উনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো যে দেশে দীর্ঘদিন ধরে মব কালচার চলছে, তবে এসব সহিংসতায় জামায়াতের কোনো কর্মী বা সমর্থক জড়িত নেই। তো এই যে কথাটা, এই কথাটা কিন্তু একদম ভিত্তিহীন নয়, ঘটনা আসলেই সত্য। তারা তাদের নেতাকর্মীদেরকে এতটাই নিয়ন্ত্রণ করতে পারেন যে তারা এ ধরনের কোনো সহিংসতায় জড়িত আছেন বলে এখন পর্যন্ত সেভাবে আমরা দেখিনি। বিএনপি পারে না কেন? বিএনপি কেন পারে না? এই প্রশ্নটা কে করবে, কাকে করবে? দেখুন, আপনারা এর মধ্যে দেখেছেন যে ঢাকাতেও গত একদিন আগের ঘটনা, ঢাকায় একটা হোটেলে, বনানী একটা হোটেল, হোটেল জাকারিয়ায় বিএনপির যুব দলের একজন নেতা, মনি না কি যেন নাম, সে যে সেখানে ভাঙচুর করেছে, এখানে নারী ছিলেন, তাদের গায়ে হাত তুলেছেন, তার লোকরা যে অনেক কিছু করেছেন, তাকে বিএনপি বহিষ্কার করেছে, তার বিরুদ্ধে মামলাও করেছে। বিএনপি মামলা করেছে, কিন্তু বিএনপি তাকে বহিষ্কার করেছে সঙ্গে সঙ্গে ওই লোকটাকে ধরা হচ্ছে না। কিন্তু কেন ধরা হচ্ছে না? লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে? মানে সব মিলিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো হলো যে মব হচ্ছে, যদি সেই মবটা এনসিপি বা তার দলের কেউ করছে তাহলে সেই মবের জন্য তাদেরকে দায়ী না করে বিরোধী পক্ষকে দায়ী করা হচ্ছে। আর যদি সেই মবের সঙ্গে যদি বিএনপি কারো নাম থাকছে তাহলে সেটাকে ফলো করে প্রচার করা হচ্ছে, জামাতের কেউ থাকছে না, জামাত এগুলো দেখিয়ে বলছে আমরা কিছু করছি না। এই হলো গিয়ে টোটাল রিয়েলিটি। এখন বিএনপি যদি বুঝে যে তাদের নেতাকর্মীদের এভাবে দায়ী করা হয় তাহলে তারা নিজেরা কেন সতর্ক থাকে না? আমি এর মধ্যে একবার একটা জরিপ করেছিলাম যে দেশের বেশিরভাগ মানুষ, এই যে বেশি সারা দেশে যে নানা ধরনের প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি হচ্ছে, দখলদারি হচ্ছে, এগুলির পেছনে মূলত কারা দায়ী? সব জায়গায় কিন্তু বলা হয়েছে যে বিএনপি দায়ী। তার মানে বিএনপি এমন একটা পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় যেতে চায় কিন্তু তাদের নিজেদের নেতাকর্মীর উপর কোনো নিয়ন্ত্রণ নাই। তো নিয়ন্ত্রণ না থাকার কারণে তারা সব জায়গায় নিজেদের রাজত্ব চালাচ্ছে। এখনো তারা ক্ষমতায় যায় নাই, এখনই তাদের এই অবস্থা, ক্ষমতায় গেলে কি হবে এটা নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা আছে। কিন্তু এত কিছুর মধ্যেও যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে পুলিশের যে মনোবল সেটাকে ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে এবং সেটাকে ইস্যু করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় তার আলোচনা চলছে। এবং সে আলোচনাটা কারা তুলছে? সে আলোচনাটা তুলছে জামাত ইসলামী, সে আলোচনা তুলছে এনসিপি, সে আলোচনা তুলছে অন্যান্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি। মানে বিএনপি নির্বাচন তাড়াতাড়ি হওয়ার যে দাবি, সেই দাবির বিপক্ষে যেন সবাই উঠে পড়ে লেগেছে। কারণ আপনি অপেক্ষা করেন, দেখবেন দুদিন পরে সরকারই বলবে যে নির্বাচনের কোনো পরিবেশ নেই। তো নির্বাচনের পরিবেশ কিভাবে তৈরি হবে? পুলিশকে আপনাকে সক্রিয় করতে হবে। তো পুলিশকে তো আপনি সক্রিয় করেন না। যখনই কোনো মব তৈরি হয় আপনি ওখানকার পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করে নিয়ে আসেন। তো ক্লোজ করে নিয়ে আসলে এরপরে যাকে ওখানে পাঠাবেন সে কি আর এই মবের ব্যাপারে হবে, কেয়ারফুল হবে? সে কি মবকে থামানোর জন্য অগ্রসর হবে? কে ক্লোজ হতে চায়? কে চায় যে তার চাকরি জীবনে এরকম একটা স্পট পড়ুক যে তাকে ক্লোজ করা হয়েছে? সব মিলিয়ে যে সিচুয়েশনটা সেটা হলো যে নির্বাচন যত বিলম্বিত করা যায় বিভিন্ন ছুতানাতায় তার এক ধরনের পায়তারা চলছে বিভিন্ন কর্নার থেকে। রাজনৈতিক দলগুলো, বিএনপি বাদে অন্যান্য যে দলগুলো আছে, জামাত অথবা এনসিপি অথবা ইসলাম নামধারী দলগুলো আছে, তারা যেমন নির্বাচনকে পেছাতে চায় তেমনি সরকারও পেছাতে চায়। সরকার মুখে উচ্চারণ করছে না, এরা করছে। দেখুন নির্বাচনের ব্যাপারে কি কথাটা বলেছেন জামাতের আমির। তিনি বলেছেন আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, সেজন্যই আমরা সংস্কারের কথা বলেছি। মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়।
মানে আগে পরিবেশ তৈরি করতে হবে এবং এই জন্য ওনারা সংস্কারের কথা বলেছেন, এই পর্যন্ত ঠিক আছে। তারপরে কি বলেছেন? মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। এখন এই মৌলিক সংস্কার কাকে বলে? মানে কি পর্যন্ত সংস্কার হলে সেটাকে মৌলিক সংস্কার বলা যাবে, এর কিন্তু কোনো ব্যাখ্যা নাই। যতটুকু সংস্কার হলো, উনি বলেন না সংস্কার হয়েছে, এটা ভাষা ভাষা সংস্কার হয়েছে, এটা তো মৌলিক সংস্কার হয় নাই, অতএব নির্বাচন পিছিয়ে দাও, যতদিন না হবে ততদিন আমরা অপেক্ষা করব। কেন? এখানে জনগণ কোথায়? জনগণ কি চায়? জনগণ কি তাহলে ভোট দিতে চায় না? আপনি বলবেন জনগণ ভোট দিলেই সব সমস্যার সমাধান হবে না, হবে না, ভোট দিলেই সব সমস্যার সমাধান হবে না। কিন্তু আপনারা যেটা চাচ্ছেন তার জন্য যদি আরো 10 বছর সময় লাগে, 5 বছর সময় লাগে, 3 বছর সময় লাগে, আপনারা তো মৌলিক সংস্কারের কোনো রূপরেখা তৈরি করতে পারছেন না। এটা অলিক আপনাদের দাবি যে মৌলিক সংস্কার, মৌলিক সংস্কারের চেহারাটা কি আসলে তাকে আপনারা ক্লিয়ার করতে পেরেছেন? তা তো ক্লিয়ার করতে পারেননি। তো সে যে জিনিসটা আপনারা নিজেরাই জানেন না কি করতে হবে, সেটা করে তারপরে নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কিভাবে হবে? নির্বাচনের পরিবেশ তৈরি করার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পুলিশকে শক্তিশালী করা। সেটা তো আপনারা করছেন না এবং করতে চাচ্ছেনও না, বরং পুলিশকে আপনি দিনকে দিন আরো মানে আপনি দুর্বল করে তুলছেন, পুলিশের মনোবলকে আপনারা আরো ভেঙে দিচ্ছেন। শুনেন, যেদিন আপনারা এই বিগত জুলাই আন্দোলনের সময় পুলিশ যে নিহত হয়েছে, তাদের নিহত হওয়ার ঘটনার কোনো বিচার করা যাবে না বলে ইন্ডেমনিটি পাশ করেছেন, সেই দিন থেকে পুলিশের মনোবল শেষ হয়ে গেছে। কাজেই এই পুলিশকে আপনারা নির্বাচনের জন্য উপযোগী করে তুলবেন, তারপরে নির্বাচন করবেন, তাহলে সেই নির্বাচন আর আমরা দেখে যেতে পারবো না। এই বিষয়গুলো সবগুলি একটার সঙ্গে একটা সম্পর্কিত। এখন কিভাবে পুলিশের মনোবল আপনারা দৃঢ় করবেন, কিভাবে মৌলিক সংস্কার করবেন, কিভাবে বিএনপি এবং জামাত একমত হবেন, কিভাবে জাতীয় ঐক্যমত্য তৈরি হবে, কিভাবে ডক্টর ইউনূস নির্বাচন দেবেন, এবং সেই নির্বাচন আবার উনি বলেছেন হবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। সেই ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন আমরা জীবৎকালে দেখে যেতে